ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের নবনির্বাচিত সভাপতি হলেন ডক্টর সম্রাট তপাদার।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Dumdum Barrackpore সাংগঠনিক জেলার অন্তর্গত ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের নবনির্বাচিত সভাপতি হলেন ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাধারণ সম্পাদক ডক্টর সম্রাট তপাদার। গত প্রায় দুবছর এই পদ ফাঁকা থাকার পর বৃহস্পতিবার নাম ঘোষণা হওয়ার পর ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের নবনির্বাচিত সভাপতিকে সংবর্ধনা জানানো হয় ব্যারাকপুরে বিভিন্ন এলাকায়। দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা সংখ্যালঘু সেলের সভাপতি তথা ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য নওসাদ আলম ও ব্যারাকপুর কালিয়ানিবাসের তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে সংবর্ধনা জানানো হয় নবনির্বাচিত সভাপতিকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ডক্টর সম্রাট তপাদার জানান,
নতুন দায়িত্ব কিভাবে দেখছেন?
সর্বোপরি আমি আমার কৃতজ্ঞতা, আমার ধন্যবাদ এবং আমার প্রণাম জানাই আমাদের জননেত্রী, মামাটি মানুষের নেত্রী, আমাদের সকলের নেত্রী শ্রদ্ধেয়া জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি। আমার প্রণাম জানাই আমার নেতা সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি, আমাদের জেলার সভাপতি শ্রদ্ধাভাজন পার্থ ভৌমিক বাপিদার প্রতি এবং সর্বোপরি আমাদের ব্যারাকপুরের বিধায়ক, আমাদের ব্যারাকপুরের গর্ব, ব্যারাকপুরের উন্নয়নের অন্যতম কাণ্ডারি আমাদের নেতা রাজ চক্রবর্তী মহাশয়ের কাছে আমাকে এই গুরুদায়িত্ব দেওয়ার জন্যে আমি আপ্রাণ চেষ্টা করব আমাদের ব্যারাকপুরের সকল মানুষজনকে নিয়ে, দলীয় সকল মানুষজনকে নিয়ে একত্রিতভাবে কাজ করব এবং তার সাথে সাথে সংগঠনকে আরও মজবুত করব, যাতে দু হাজার ছাব্বিশ সালে আমরা আরও বেশি মার্জিনে আমাদের এখান থেকে বিধায়ককে নির্বাচিত করে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা উপহার দিতে পারি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.